Coffee, foreign footballer coffee shot নিতে যাচ্ছেন এবং গোল। দলের হয়ে প্রথম গোলটি করে নিলেন কসবা বিবিয়ানা এফসির হয়ে কফি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন বুরহানপুর ডবল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টের আজকের এই মেগা সেমিফাইনাল ম্যাচ এবং দ্বিতীয় shot foreign footballer Nunu football একাডেমির হয়ে নিতে যাচ্ছেন। দেখা যাক কি হয়। জার্সি নাম্বার বারো, অসাধারণ সেভ হিলালের, অসাধারণ সেভ কসবা বিবিয়ানা এফসির হয়ে প্রথম শট, প্রথম সেভ, অসাধারণ সেভ দিয়ে বসলেন হিলাল। আপনারা দেখেন হাজার হাজার দর্শকের সমাগম আজকের এই আজকের এই বুরহানপুর মাঠে কেন্দ্র করে হাজার হাজার দর্শক। প্রথম শট, প্রথম সেভ এবং দ্বিতীয় নাম্বার শট নিতে আসছেন কসবা বিবিয়ানা স্পোর্টিং ক্লাবের হয়ে অপি, সেই অপি খান বানিয়াচুং ফুটবল একাডেমির এই ফুটবলার, আলী ফুটবল একাডেমিতে যিনি খেলে যাচ্ছেন প্রতিনিয়ত, শট নিতে আসছেন অপি খান। দেখা যাক কি হয়, দেখা যাক অপি, এবং দেখার মতো গোল, একবারেই পকেট গোল যাকে বলা হয়, অসাধারণ একটি গোল ছিল অপি খানের, দেখার মতো গোল। দেখেন দর্শকদের উল্লাস, দেখেন চারিদিকে অনেক দর্শক আজকে রয়েছে, হাজার হাজার দর্শক রয়েছে, এই গাছের ডালে রয়েছে দর্শক, এই মাঠে কিন্তু উপস্থিত হয়েছে হাজার হাজার দর্শকের সমাগম। দ্বিতীয় নম্বর শট নিতে আসছেন দলের হয়ে শামসি, নুনু ফুটবল একাডেমি তাজপুরের হয়ে দ্বিতীয় নম্বর শট নিতে আসছেন শামসি। দেখা যাক কি হয়। ফরেন ফুটবলার, খুব ভালো ফুটবল খেলা কিন্তু দর্শকদেরকে উপভোগ করিয়েছেন এই শামসি। আসছেন শট নেওয়ার জন্য, শামসি শট নিতে আসছেন এবং দেখা যাক কি হয় এবং দেখার মতো গোল, একেবারে বুঝতেই পারেননি গোলকিপার হিলাল। প্রথম শট সেভ দিয়ে বসেছেন হিলাল। যাই হোক, আবারও শট নেওয়ার জন্য প্রস্তুত দানিয়েল, ফরেন ফুটবলার কসবা ফুটবল ক্লাবের হয়ে এবং সেভ, অসাধারণ সেভ দিল নুনু ফুটবল একাডেমির এই ফুটবলার।
আজকের এই ম্যাচে লাইভ স্পন্সর করার জন্য শট নিতে যাচ্ছেন দানিয়েল এবং এবং দেখা যাক দানিয়েল এবং সেভ হয়ে গেল।
দুটি গোল, দুটি বল সেভ দিল দু দলের কিপারে, দুটি একটি একটি করে সেভ দেওয়া হয়েছে। দেখা যাক, খেলা কিন্তু মোটামুটিভাবে সমতায় আপনারা বলতে পারেন, কিন্তু বলা তো যায় না শেষে কি হয় না হয়। আজকে আমার লাইভে যিনি স্পন্সর করেছেন আমেরিকান প্রবাসী মোহাম্মদ সোহান আহমেদ। তো যাই হোক, আবারও আমরা ফিরছি মাঠে, আপনারা দেখতে পারতেছেন শট নেওয়ার জন্য প্রস্তুত চিপস এবং আবারও সেভ দিয়ে বসলো গোলরক্ষক হিলাল, সিলেট জেলা দলের এই বাস পাখি বিখ্যাত এই ফুটবলার হিলাল অসাধারণ সেভ দিয়ে বসলো।
হিলাল সেভ করবে নাকি আইকে গোল করবে সেটাই দেখার বিষয়। এবং এবং সেভ শট নেওয়ার জন্য প্রস্তুত মাহবুবুর রহমান মাসুক মিয়া জনি, দেখা যাক কি হয়।
মাসুক মিয়া জনি শটের জন্য প্রস্তুত, শ্রীমঙ্গলের কৃতি সন্তান আজকে খেলে যাচ্ছেন কসবা বিবিয়ানা স্পোর্টিং ক্লাবের হয়ে এবং অসাধারণ গোল।
সেই মা মাসুক মিয়া জনি শট নেওয়ার জন্য প্রস্তুত বিবিয়ানা স্পোর্টিং ক্লাবের এবং গোল।
গোলকিপার যদিও তার হাতে লাগিয়েছিলেন, তারপরে কিন্তু সেভ করতে পারেননি। অসাধারণ একটি গোল দেখলাম আমরা এই মুহূর্তে। জনি মাসুক মিয়া জনি বাংলাদেশ ন্যাশনাল টিম সাবেক ফুটবলার, অসাধারণ একটি save. Jersey number two foreign এই ফুটবলার শট নেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক কি হয়। নুনু ফুটবল একাডেমিতে আজকে উনি ডিফেন্স পজিশনে খেলেছিলেন এবং অসাধারণ একটি গোল, অসাধারণ ফুটবল খেলে গিয়েছেন আজকের এই ম্যাচে। দেখা যাক কি সুন্দর গোল করতে পারে কিনা এবং অসাধারণ গোল উনি করে বসেছেন। যেদিকে বল সেদিকেও কিন্তু হিলাল লাফিয়ে পড়েছিলেন, দুর্ভাগ্যবশত সেটা গোল হয়ে যায় এবং কি যেন বলতেছে, মনে হয় এটাই বলতেছে আমার গোল কখনোই সেভ দিতে পারবে না এবং মুসকি মুসকি আসতেছে ফরেন এই ফুটবলার।
ফুফানা গোল করছেন কিন্তু
ডিফেন্সে অনেক সুন্দর খেলেছেন। দেখা যাক ফরেন ফুটবলার, আবারও ফরেন ফুটবলার সম্ভবত সুলেমান সিল্লা, দুঃখিত সুলেমান কিংস, এবং অসাধারণ গোল, অসাধারণ গোল সুলেমান কিংসের আমরা দেখতে পেলাম।
সুলেমান কিং শট নেওয়ার জন্য প্রস্তুত। দেখা যাক কসবা বিবিয়ানা স্পোর্টিং ক্লাবের হয়ে সুলেমান কিং এবং।
এবং সেই সাথে ফাইনালে টিকিট অর্জন করে নিল বিবিয়ানা গ্যাস ফিল। আপনারা দেখেন হাজার হাজার দর্শকের সমাগম। কংগ্রেচুলেশন জানাই কসবা বিবিয়ানা স্পোর্টিং ক্লাবকে এবং ফাইনালে দেখা হবে, দেখা যাক কোন টিমের সাথে দেখা হয়। ধন্যবাদ।